অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে রমেশ নামে এক লোক বাস করত। গ্রামে ঘুরে ঘুরে লেজ পিতে ফেরি করাই ছিল তার কাজ। মানুষ হিসাবে সে ছিল অত্যন্ত নীচ আর কুসংস্কারাচ্ছন্ন। নিজের স্ত্রীকে সে মানুষ বলেই গণ্য করত না, বরং পায়ের জুতোর মতো তুচ্ছ মনে করত আর দাসীর মতো খাটিয়ে মারত।
ভালো করে শুনে রাখ রীতা, এবার কিন্তু আমার ছেলেই চাই, যেভাবেই হোক। এবার আর কোনো ভুল চলবে না। যদি এবারও ছেলে না হয়, তাহলে এই বাড়ি থেকে চিরদিনের মতো বিদায় নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে রাখিস।
এ কি কথা বলছেন আপনি? এতে আমার কি দোষ? সন্তান তো উপরওয়ালার আশীর্বাদ। ছেলে হবে না মেয়ে, এ কি মানুষের হাতে? সব কিছুই তো তারই ইচ্ছায় হয়।
চুপ! তোর ওই বাজে কথার অজুহাত আমাকে শোনাতে আসবি না, বুঝেছিস? আমার একটাই কথা, আমার ছেলে চাই, আর কিচ্ছু না। যদি এবারও আমায় ছেলে দিতে না পারিস, তাহলে তোর কপালে কি দুর্ভোগ অপেক্ষা করছে তার আলাদা করে বুঝিয়ে দিতে হবে না।
হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি। এর আগেও আপনি আমার ফুটফুটে দুটো নিষ্পাপ মেয়েকে নিজের হাতেই গলা টিপে মেরে ফেলেছেন। সেই দুঃস্বপ্ন আমি আজও ভুলতে পারিনি। কিন্তু এবার আর না, এবার আমি কিছুতেই তা হতে দেব না।
তোকে তো আগেই পরিষ্কার করে বলেছি, আমার কোনো মেয়ে চাই না। মেয়েদের আমি দু চক্ষে দেখতে পারি না, ওদের আমি ঘৃণা করি, ঘৃণা। আমার বংশের প্রদীপ জ্বালাতে হলে শুধু একটা ছেলেই দরকার।
একথা বলে গটগট করে রমেশ খাট থেকে নেমে চলে যায়। কিছুদিন পর রীতার সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসে।
হে উপরওয়ালা, এবারও যদি মেয়ে জন্মায় তবে ওই রাক্ষস মানুষটা তাকেও বাঁচতে দেবে না। না না, আমি বেঁচে থাকতে আমার সন্তানের কোনো ক্ষতি হতে দেব না। যেভাবেই হোক আমাকে কিছু একটা করতেই হবে। আমি কোথায় যাব? কার কাছে আশ্রয় নেব? কি করব আমি?
সারাদিন ফেরি করে সন্ধ্যায় রমেশ বাড়ি ফিরে খুব বিরক্ত হয়।
ধ্যাত্তেরি, আজ সারাটা দিন একেবারে মাটি হয়ে গেল, একটা পয়সাও রোজগার করতে পারলাম না।
কি হয়েছে গো? আপনাকে আজ খুব শুকনো দেখাচ্ছে, সব ঠিক আছে তো?
কিছুই ঠিক নেই। এই গ্রামে আর কোনো বেচাকেনা নেই। তাই কাল আমি কয়েকদিনের জন্য দূরের এক গ্রামে যাচ্ছি। খুব ভোরে বেরোতে হবে। সময় মতো নাস্তা তৈরি রাখিস, বুঝেছিস?
হ্যাঁ গো, সময় মতো সব গুছিয়ে রাখব, আপনি কোনো চিন্তা করবেন না।
পরদিন সকালে রমেশ খাবার খেয়ে অন্যদূর গ্রামে চলে যায়। কয়েকদিন পরে রীতার কোল আলো করে একটি মেয়ে সন্তানের জন্ম হয়। রীতা ভয়ে কুঁকড়ে যায়।
হায় প্রভু, এবারও মেয়ে!
আহা, কি সুন্দর আমার সোনার মতো মা! আজ থেকে তোর নাম সোনালি। ভয় পাস না লক্ষ্মী সোনা, আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না।
কিন্তু উনি যদি জানতে পারেন, তাহলে তো শুধু আমার নয়, এই দুধের শিশুটারও প্রাণ নিয়ে নেবেন। না না, যেভাবেই হোক আমাকে আমার কলিজার টুকরোকে বাঁচাতেই হবে।
রীতা তার সদ্যজাত সন্তানকে নিয়ে হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে চলে যায়। সেখানে সে একটি গুহা দেখতে পায়।
হ্যাঁ, এই জায়গাটাই সবচেয়ে নিরাপদ। এখানেই আমি আমার সোনামণিকে লুকিয়ে রাখব। এই গুহার ভেতর সহজে কোনো বন্য জানোয়ার আসবে না, আর মানুষের চোখেও পড়বে না।
রীতা তার দুধের বাচ্চাকে গুহায় রেখে আসে। প্রতিদিন লুকিয়ে জঙ্গলে গিয়ে বাচ্চাকে ঘুম পাড়িয়ে আসতো। কয়েকদিন পর রমেশ বাড়ি ফেরে।
ওগো, ফিরে এলেন? ব্যবসা কেমন হলো?
হ্যাঁ, এলাম। আগে এক ঘটি জল নিয়ে আয় তো, গলা শুকিয়ে কাঠ।
হ্যাঁ গো, এক্ষুনি নিয়ে আসছি, আপনি একটু বসুন।
আরে দাঁড়া দাঁড়া, বাচ্চা হয়েছে নাকি? কোথায় আমার বেটা ছেলে? নিয়ে আয় দেখি তো বংশের প্রদীপটা কেমন হয়েছে।
ওগো, ওটা আসলে মানে।
এই আসলে টাসলে কি? স্পষ্ট করে বল, আমার ছেলে কোথায়? যা, তাড়াতাড়ি নিয়ে আয়, ছেলেকে দেখার জন্যে বুকটা ছটফট করছে।
আর কি বলবো গো, আমাদের কপালটাই মন্দ। বাচ্চাটা জন্মের পরেই আর বাঁচেনি। আমি তোমাকে কিছুই দিতে পারলাম না।
আহ, কপাল আমার! কে জানে কোন পাপের ফল ভুগছি। আগে মেয়ে, আর এবার যা হলো সেটাও মরা। যা, দূর হ, আমার চোখের সামনে থেকে সরে যা, অলক্ষী কোথাকার!
রীতা কাঁদতে কাঁদতে সেখান থেকে বিদায় নেয়, কিন্তু মনে মনে তার একটাই চিন্তা, তার কোলের সন্তান জঙ্গলের গুহায় আজ কেমন আছে।
আমার সোনালি জঙ্গলের সেই গুহায় আজ কেমন আছে? খিদে পেয়েছে না তো? ভয় পাচ্ছে না তো আমার লক্ষ্মী মা?
ওনার চোখের সামনে দিয়ে আমি কিভাবে আমার বাচ্চার কাছে যাব? কোনো না কোনো অজুহাত তো করতেই হবে। হে সৃষ্টিকর্তা, এই বিপদের সময় আমাকে একটু বুদ্ধি দাও।
কি রে রীতা, এই অবেলায় হাতে কুঠার নিয়ে কোথায় চললি?
ওগো, ঘরে তো উনুন জ্বালানোর মতো এক টুকরো কাঠও আর নেই, রান্নাবান্না হবে কি করে বলুন? আমি ভাবলাম জঙ্গল থেকে চট করে কিছু শুকনো কাঠ কুড়িয়ে নিয়ে আসি।
ঠিক আছে যা, কিন্তু বেশি দেরি করবি না। আমার পেটে খিদের আগুন জ্বলছে। যদি দেরি করিস তোর পিঠের চামড়া থাকবে না, এই বলে রাখলাম।
হ্যাঁ গো, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি আর তাড়াতাড়ি ফিরে আসব।
রীতা ঊর্ধ্বশ্বাসে দ্রুত জঙ্গলের সেই গুহায় পৌঁছালো, কিন্তু সেখানে ঢুকতেই তার বুক কেঁপে উঠল। গুহার ভেতর দেখল যে তার শিশুটির পাশে একটি শিয়াল দাঁড়িয়ে আছে।
ওরে সর্বনাশ! হে প্রভু, হে কি বিপদ! দয়া করো আমায়, আমার বুকের মানিককে বাঁচাও।
ও শিয়াল ভাই, দোহাই তোমার, আমার এই দুধের শিশুটাকে কিছু করো না। আমি বড় অভাগী মাগো, এই বাচ্চার দুনিয়াতে আর কেউ নেই। তুমি ওকে খেও না, তোমার দো পায়ে পড়ছি শিয়াল ভাই।
রীতার করুণ আর্তি শুনে শিয়ালটি স্থির হয়ে গেল। সে তার হিংস্র মাথা নিচু করে শান্তভাবে দাঁড়িয়ে রইল। শিয়ালের পশু মনেও যেন দয়া লাগলো।
আমার বুকের মানিক, আমায় ক্ষমা করে দিস মা। তোকে নিজের বুক থেকে দূরে এই অন্ধকার গুহায় রেখে যেতে হচ্ছে। কিন্তু আমি কি করব রে মা, তোর বাবা যে জানোয়ারের থেকে অধম। ঘরে নিয়ে গেলে সে তোকে মেরেই ফেলবে। তার হাত থেকে তোকে বাঁচানোর জন্য এছাড়া আর কোনো পথ নেই আমার।
রীতা এবার অনুনয় বিনয় করে শিয়ালকে বলল,
শেয়াল ভাই, আমার সোনা মাটাকে একটু দেখে রাখিস। এই গভীর জঙ্গলে তুই ছাড়া ওর আপন বলতে আর কেউ নেই। আমি কথা দিচ্ছি, জলদি জলদি আবার আসব তোদের দুজনকে দেখতে।
রীতা জঙ্গল থেকে কিছু কাঠ সংগ্রহ করে বাড়িতে ফিরতে শুরু হয় তার স্বামীর গগনবিদারী চিৎকার।
এই রীতা, কাঠ কুড়োতে তোর এত সময় লাগে কেন? হ্যাঁ, নিজেকে কি ভাবছিস নবাবজাদি নাকি? নাকি আমাকে বোকা বানাতে বেরিয়েছিস?
ওগো, আসলে বনের ভেতরে ঠিকমতো কাঠ পাচ্ছিলাম না, তাই।
অনেক হয়েছে তোর এই তালবাহানা। এই আসলে টাসলে বলা একদম বন্ধ কর। যা, এখনই চুলোয় হাঁড়ি বসা, জলদি রান্না কর, আমার পেটে ভীষণ খিদে লেগেছে।
সেদিন রাতে রীতা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সে আবার জঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেই রমেশ পথ আটকায়।
এই যে, আজ আবার কুঠার নিয়ে কোথায় চললি? হ্যাঁ?
ওগো, কাল যে কাঠ এনেছিলাম তাতে আজ চলবে না, আবার একটু কাঠ আনতে হবে।
তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? রোজ রোজ কাঠ ফুরিয়ে যায়। আমার এখনই খিদে পেয়েছে। তুই কোথাও যাবি না। ঘরের পেছনে কিছু কাঠ পড়ে আছে, ওগুলো দিয়েই রান্না কর। জঙ্গল তো পরে গেলেও চলবে।
হায় প্রভু, এখন কি হবে? আমার বাচ্চাটা তো খিদের জ্বালায় কাঁদতে শুরু করবে। ওর কান্নার শব্দ শুনে যদি কোনো হিংস্র জানোয়ার গুহায় ঢুকে পড়ে, তাহলে কি সব শেষ হয়ে যাবে?
কিরে, কানে কি তালা লেগেছে? রান্না করতে বললাম না? যা, এখনই কাজে লাগ।
এদিকে বাচ্চাটি খিদের চোটে গুহায় চিৎকার করে কাঁদছে। সেই রাস্তা দিয়ে লালি আর মলি নামে দুই ছাগল যাচ্ছিল।
থাম তো লালি বোন, একটু দাঁড়াও, কান পাতিয়ে শোনো তো।
কি হলো মলি বোন, হঠাৎ থামলে কেন?
লালি বোন, গুহার ভেতর থেকে কেমন যেন কান্নার শব্দ আসছে না? আমার তো মনে হচ্ছে এটা একটা বাচ্চার কান্না।
কি বলছো তুমি? গুহার ভেতর বাচ্চার কান্না? এই গভীর জঙ্গলে মানুষের বাচ্চা আসবে কি করে?
না না, ভালো করে শোনো, এটা কোনো পশুর আওয়াজ নয়। আমার বিশ্বাস এটা মানুষের বাচ্চার কান্নাই।
আরে সত্যি তো, তুমি ঠিকই বলছ। কিন্তু এই গহীন জঙ্গলে মানুষের বাচ্চা এলো কোত্থেকে? চলো বোন, গুহার ভেতরে গিয়ে দেখি কে কাঁদছে, সেটা না দেখলে শান্তি পাব না।
এবার লালি আর মলি ছাগল গুহার ভেতরে উকি দিয়েই শিউরে উঠল। দেখলো একটা ফুটফুটে বাচ্চা কাঁদছে আর তার সামনে শিয়াল ভাই দাঁড়িয়ে আছে।
শেয়াল ভাই, আমরা ভুল করে তোমার গুহায় চলে এসেছি। বাচ্চার কান্না শুনে কৌতূহল বশে এখানে এলাম, তাই আমাদের ক্ষমা করে দাও। ও শেয়াল ভাই, এই নিষ্পাপ শিশুটিকে দেখো তো একবার, এখানে কে ফেলে গেল? কি পাষাণ মানুষগুলো! দেখো খিদের চুটে বাচ্চাটা কেমন নীল হয়ে যাচ্ছে। শেয়াল ভাই, তোমার কাছে বিনীত প্রার্থনা, ওকে খেও না, ওর বোধহয় খুব খিদে পেয়েছে।
ঠিক বলেছ মলি বোন, এক কাজ করি, আমার দুধ খাওয়াই, তবেই তার কান্না থামবে।
লালি ছাগলের দুধ খেয়ে বাচ্চাটি একেবারে শান্ত হয়ে গেল এবং হাত পা নেড়ে হাসতে লাগলো।
বাহ, বাচ্চাটা তো এবার খিলখিল করে হাসছে, কি মায়াবী মুখ! বোন, অনেকক্ষণে আমরা এইভাবে থাকলাম।
তবে এখন আমরা বাড়ি যাব কিভাবে? এত দেরি হয়ে যাচ্ছে। আর এই শিশুকে এখানে একা শেয়ালের কাছে ফেলে যেতে পারি কিভাবে? যদি বাঘ মামা এসে ধরে নিয়ে যায়? না না, আমি একে একা ছাড়তে পারবো না।
ঠিক বলছ লালি, তবে আমরা কি করতে পারি? এই মানুষ শিশুটিকে নিয়ে যাওয়া ছাড়া আর উপায় নেই। চলো না আমরা একে আমাদের বাড়িতে নিয়ে যাই। শেয়াল ভাই, তুমি ওকে আমাদের দিয়ে দাও, এখানেও একা বাঁচতে পারবে না। আর তুমিও আমাদের সাথে চলো, তুমি আমাদের বাড়ি পাহারা দেবে।
মলি আর লালির মায়া দেখে শিয়াল ভাইও মাথা নাড়ল। এবার বাচ্চাটিকে নিয়ে তারা সবাই মিলে বাড়িতে চলে গেল। এদিকে অনেক কষ্টে বাড়ির কাজ সেরে রীতা পাগলের মতো জঙ্গলে গুহার কাছে গেল।
হায়, এ কি! আমার মেয়ে কোথায়? আমার সোনালি কোথায় গেল?
রীতা পাগলের মতো গুহার চারদিকে খুঁজতে লাগলো। সে এদিক ওদিক তার মেয়েকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তার মেয়েকে সে দেখতে পেল না।
ওরে শেয়াল, তুই কি শেষমেশ আমার বিশ্বাস ভাঙলি? আমি তোকে ভাই ডেকেছিলাম, আর তুই আমার মানিককে খেয়ে ফেললি। হে ওপরওয়ালা, তুমি আমাকে কিসের শাস্তি দিচ্ছ? নিজের বাপ হলো খুনি, আর যাকে ভরসা করলাম সেই শেয়াল আমার বাচ্চার জীবন নিল। আমি এখন কি নিয়ে বাঁচব?
রীতা বুক চাপড়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে গেল, কিন্তু সে জানতো না তার সোনালি তখন মলি আর লালির মমতায় নতুন জীবন পেয়েছে। শিয়াল ভাইও গুহার বাইরে দিনরাত পাহারা দিচ্ছে, আর ছাগল মায়েরা তাকে আগলে রেখেছে। এভাবে বনের পশুদের ভালোবাসায় বড় হতে লাগলো সোনালি।